নমস্কার বন্ধুরা, আমি রাজন রবিদাস, Haier ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন Haier front load washing machine চলতে চলতে মাঝপথে মেশিন আটকে গিয়েছে এবং ক্লিয়ার ফিল্টার লেখা চলে আসছে। এটি একদিন যাবৎ ওয়াশিং মেশিনটি এভাবে চলছে, কাপড় ভিতরে আটকে গিয়েছে, কোনোভাবে কাপড় চোপড় বের করা যাচ্ছে না। তো গ্রাহক মহোদয় Haier কোম্পানিকে ফোন করেছেন, ফোন করার পরে আমি এখানে এসেছি। আসার পরে দেখব যে ওয়াশিং মেশিনে আসলে কি হয়েছে, কিভাবে এটা সমাধান দেওয়া যায়। তো চলুন দেখি এটা কিভাবে সমাধান দেওয়া যায়। তো এখন যে সমস্যাটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার ফিল্টার, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেন মোটরের একটি এরর। ড্রেন মোটর এটা কাজ না করার কারণে এই ধরনের সমস্যাটি চলে আসবে এই মেশিনে, অথবা অন্য মডেল যেগুলো রয়েছে Haier এর সেখানে ই ওয়ান এরর চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াশিং মেশিন রয়েছে, এই পাইপটি এখানে একটা নব থাকে, এই নবগুলোকে আগে বের করে নিতে হবে। এরপর একটি সুন্দর একটি পটে আপনাদের পানিগুলো, জলগুলো এখানে বের করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে একে একে করে আগে তার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটা সম্পন্ন করতে হবে। এখানে পুরো পানিটি বের করার পরে আপনাদের এখানে একটা ফিল্টার থাকবে, ফিল্টারটি আপনাদের পরিষ্কার করতে হবে। আর এই বলে রাখি ক্লিয়ার ফিল্টার এররটি কেন আসে, তো এই যে ড্রেন মোটরটি দেখতে পাচ্ছেন, এটা যদি সাত মিনিটের ভিতরে পানি ড্রেন আউট না করতে পারে তখনই কিন্তু চলে আসবে। তো এই যে ড্রেন ফিল্টার দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের কাঁচরা ময়লা এসে জমা হয়। জমাট হওয়ার কারণে এই যে ইম্পেলারটি দেখতে পাচ্ছেন ড্রেন মোটরে, ড্রেন মোটরে ইম্পেলার এটি সঠিকভাবে ঘুরতে পারে না, না ঘোরার কারণে কিন্তু পানি ফোর্সে বের করতে পারে না, ফোর্সে পানি বার করতে পারে না, বার না করার কারণে কিন্তু ক্লিয়ার ফিল্টার এররটি চলে আসে। তো এখানে হচ্ছে যে কাপড় পরিষ্কার করার সময়, ওয়াশ করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে অবাঞ্ছিত কোনো কিছু আপনাদের পকেটে না থাকে। যদি সেগুলো থাকে কিন্তু এই ফিল্টারে এসে আটকাবে এবং হচ্ছে আপনাদের ক্লিয়ার ফিল্টার লেখাটি চলে আসবে, আর ওয়াশিং মেশিনটি সেটা স্বাভাবিক কার্যক্রম কাজ করতে পারবে না। এখন দেখুন আমি স্টার্ট করেছি, ড্রেন মোটরটি কিন্তু চলা শুরু করছে, ড্রেন মোটরটি চলা শুরু করেছে এবং ভালো আছে কিনা সেটিও আপনারা দেখতে পেলেন। এবং ভিতর থেকে কিন্তু জল চলে আসছে, নোংরা জল। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনাদের ওয়াশিং মেশিনটি ঘরে বসে আপনারা নিজে নিজে কিন্তু এটিকে আপনারা খুব সহজেই ঠিক করে নিতে পারেন যদি এ ধরনের সমস্যাটি আপনাদের এখানে চলে আসে। তো বন্ধুরা দেখুন আপনারা এটাকে কীভাবে প্রতিস্থাপন করবেন। প্রথমে হচ্ছে দেখুন আমি এখন হচ্ছে ক্লকওয়াইজ এটা করেছি, আর যখন আমি ড্রেন ফিল্টারটি বার করেছি তখন আমি অ্যান্টি রোটেট এখানে অ্যান্টি ক্লকওয়াইজ করে বার করেছি। এখন আমি মেশিনটাকে স্টার্ট দিয়ে দিলাম। দেখুন এটা আট মিনিটে চলছিল, আট মিনিট থেকেই কিন্তু এখন পুনরায় শুরু হবে এবং এটা কার্যক্রম সম্পন্ন করবে। তো দেখুন আট মিনিট থেকে সাত মিনিটে চলে এসেছে। কাপড় হচ্ছে যে এখানে ভালোভাবে ওয়াশ হচ্ছে এবং হচ্ছে যে এদিক দিয়ে হচ্ছে যে জলগুলো ছিল, নোংরা জলগুলো কিন্তু ড্রেন পাইপ দিয়ে বেরিয়ে চলে এসেছে, যেটা পূর্বে কিন্তু হতো না। তো এখন দেখতে পাচ্ছেন যে মেশিনটি তার সঠিক যে কার্যক্রমটি ছিল সেভাবে কিন্তু সে কাজ করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে, এ ধরনের সমস্যা খুঁটিনাটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে দেওয়া বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার সাথে সাথে সে আরও বন্ধুবান্ধব এই ভিডিওটি দেখে কিছু বুঝতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।